রবিবার বিকেলে মধ্য কলকাতার নোনাপুকুর এলাকায় একটি আবাসনে ভয়ঙ্কর আগুন লাগে। একটি পুরনো বাড়ির ফ্ল্যাটে থাকা গ্যাস সিলিন্ডার ফেটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে মোট দশটি দমকলের ইঞ্জিন যায়। ওই বহুতল বাড়ি থেকে দমকল কর্মীরা ল্যাডার ব্যবহার করে এবং মই দিয়ে আটকে থাকা তিনজনকে উদ্ধার করে। ওই বাড়িটিতে আর কেউ আটকে আছে কিনা তা নিশ্চিত করতে দমকল কর্মীরা বাড়ির ভেতরে অনুসন্ধান চালাচ্ছেন।
ওই পৌনে পাঁচটা নাগাদ আমি বেরিয়েছি, দেখছি মানে পিছনে একটু আগুন ধরে আছে, আর একটা মহিলা একটা বাচ্চাকে ফায়ার ব্রিগেড ওটা বের করলো, ওই যে সামনে দেখলাম যেটা। আর এখন তো আর
কি কিসের আহ, কিছু কি কারখানা ছিল এখানে? কাঠের কাজ হতো কি?
এটাও আমি বুঝতে পারিনি, আমি জানতে পারিনি কি আছে না আছে। আমি তো এর পিছনে থাকি, এখানে থাকি না, কিন্তু ওই দেখছি লোক তুলছে, লোককে তুলছে, মানে একটা মহিলা ছিল, একটা বাচ্চা।
কটা নাগাদ হয়েছে?
এটা পাঁচটা নাগাদ এটা হয়েছিল। পাঁচ।
আপনার নাম?
আমার নাম মাহফুজ আলম। আমি
আচার্য জগদীশচন্দ্র বসুর রোডের ওই বাড়িটিতে বেশ কয়েকটি অফিসও রয়েছে বলে জানা গিয়েছে, কিন্তু রবিবার ছুটির দিন থাকায় সেগুলো বন্ধ ছিল। ওই পুরনো বাড়ির একটি ফ্ল্যাটের ঘরে গ্যাস সিলিন্ডার ফেটে আগুন নিমিষে পাশের ঘরে ছড়িয়ে পড়ে। দমকল কর্মীরা ওই পুরনো বাড়ির পাশের বাড়ির ছাদে উঠে সেখান থেকে ফোমযুক্ত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
যেটা পেলাম আমরা যে একটা জায়গার মধ্যে আগুনটা আছে, আগুনটার বারবার কোনো চান্স নেই, কিন্তু একটু নিভতে সময় লাগবে। কিন্তু জায়গাটা খুব মানে ঘিঞ্জি জায়গা আছে, সেখানে আমাদের অলরেডি জল পড়েছে আগুনে। আমরা অ্যাক্সেস করছি, এক করবার চেষ্টা করছি, কিন্তু প্রচুর স্মোক আছে। আর যেটা লোকজন ছিল পাঁচজন, মিস্টার গুড্ডুর ফ্যামিলি ছিল পাঁচজন, পাঁচজন পাঁচজনকে উদ্ধার করা হয়েছে। ওরা বলছে পাঁচজনই ছিল, যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারা বলছে পাঁচজনই ছিল। আমাদের লোকেদেরও রিপোর্ট পাঁচজনকে আমরা উদ্ধার করেছি। তার মধ্যে দুজন শিশু ছিল, একজন মহিলা ছিল, দুজন পুরুষ মানুষ ছিল।
আচ্ছা, এটা কি শর্ট সার্কিট থেকে হয়েছে?
কী থেকে আগুন তো এইটাতে এক্ষুনি বলা সম্ভব না। আফটার এনকোয়ারি, আফটার ফরেন্সিক আমরা বলে দিতে পারবো কী থেকে আগুন হয়েছে।
আচ্ছা, আর কটা ইঞ্জিন এখনো পর্যন্ত এখন?
এখনও পর্যন্ত পাঁচটা ইঞ্জিন কাজ করছে, আমরা আরও তিনটে ইঞ্জিন ডেকেছি। আর জলের কোনো অসুবিধে নেই, কাজ চলছে আমার।
অগ্নিনির্বাপণ ব্যবস্থা কি ছিল এখানে? কি ছিল, কারখানা না ঘর?
দেখুন, একটা পুরনো বাড়ি, এখানে কারখানা ছিল কি রেসিডেন্সিয়াল ছিল সেটা বলা মুশকিল, কিন্তু পাঁচজন পরিবার ছিল ঘরের মধ্যে, এটুকু বলতে পারবো।
আর কিছু এমনি আমার মনে হয় খুব তাড়াতাড়ি আগুন নিভে যাবে, তার কারণ আমাদের লোকেরা খুব তৎপরতার সাথে কাজ করছে। আর যেটা ভয় ছিল সেইটাকে আমরা উদ্ধার করতে পেরেছি, মানুষকে উদ্ধার করতে পেরেছি।